হ্যালো বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছ যে এই যে আমি কাজু বাদামকে ছোট ছোট ভেঙে নিয়ে তাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারা একটু ভালো করে দেখুন, এগুলো হচ্ছে কাজু বাদাম। এগুলোকে ভেঙে নিয়ে মানে ছোট ছোট করে ভেঙেছি, বড় বড় কাজু তো, তাই ছোট ছোট করে ভেঙে এগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এই যে দেখুন চিনি নিয়েছি, চিনি চিনিটা নিয়েছি। এই যে দেখুন আমি এই যে সিমাই করব বলে সিমাই এই যে হালকা করে ভেজে নিয়েছি, সিমাইকে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কারণ এতটাই গরম যে আমি হাতে তুলতে পারছি না। সিমাইটা এতটাই গরম লাগছে যে আমি হাতে তুলতে পারছি না। এই যে আমি দুধ ফোটানো হচ্ছে, দুধটা ফোটানো হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দুধকে দুধকে এই যে ফোটাচ্ছি, এই দুধ দুধ ফুটলে এই যে দুধ দুধ ফুটছে, এই যে দুধের মধ্যে আমি এলাচকে এলাচকে হালকা করে থেতা থেতে নেওয়া হয়েছে, মানে ভেঙে দেওয়া হয়েছে এলাচকে। এগুলো হচ্ছে এলাচের এলাচ দানা। কারণ এলাচ দানা দেওয়ার একটাই কারণ, এলাচ যদি দুধের মধ্যে দেওয়া হয় তাহলে সেই দুধের সেন্ট আলাদা হয়, আমাদের খেতে ভালো লাগে এবং সুস্বাদু হয়। যে যে সিমাইটা তৈরি করছি বন্ধুরা, আপনারাও সিমাই তৈরি করার সময় একটু এলাচ দিয়ে দিবে দুধের মধ্যে, দিলে দেখবে যে সিমাইটা খেতে আপনাদেরও কতটা ভালো লাগবে। এবং সিমাইটা এই যে যে এলাচ, এগুলো এই যে দুধের মধ্যে এই যে ছড়িয়ে দিলাম, এলাচটাই দুধের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার দুধ ভালো করে ফোটানো হচ্ছে। দুধ ভালো করে ফোটানোর পরে আর তার দুধ ভালো করে ফোটানোর পরে তারপরে আমরা ওর মধ্যে কাজু বাদাম দেব, কিশমিশ দেব এবং সিমাই তুলে দেব। এবং আপনারা যদি করতে চান এই পদ্ধতিতে সিমাই করতে পারেন। এবং এর মধ্যে হালকা করে লবণ দিতে হবে। লবণটা যদি আমরা না দিই তাহলে এটা হালকা আন্না টাইপের লাগবে, তাই আন্না যাতে না লাগে তার জন্য হালকা করে লবণ দেওয়া হলো।
আপনারা দেখতে থাকুন আমি কীভাবে সিমাই তৈরি করছি। আপনাদেরকে আজকে সিমাই তৈরি করার মেনুটা দেখাতে চাইছি। আশা করি আপনারা আমার এই মেনুটা দেখে আপনারা প্রত্যেকে বাড়িতে এইভাবে সিমাই তৈরি করবেন। দুধটা আগে ফুটানো ছিল, তাই আবার একবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, যদি তোমরা গরুর দুধে সিমাই করো তাহলে দুধটাকে ভালোভাবে ফোটাতে, প্রচুর ভালোভাবে ফোটাতে হবে, না হলে দুধটা সিমাইটা গ্যাস করবে। আর যদি পাউডার দুধে সিমাই করো তাহলে অত দুধ বেশি ফোটাতে হবে না, কম ফোটালেও হবে। এই কথাটা ভালো করে মাথায় রাখবেন। আর আপনারা হয়তো প্রশ্ন করবে যে দিদিভাই দু প্যাকেট সিমাইয়ের মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিচ্ছে কেন? আর তোমার দাদাভাই চিনি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন না, তাই খুব কম মিষ্টি দিয়ে আমরা মিষ্টি জাতীয় জিনিস করে থাকি। কারণ দিনে দিনে যেভাবে সুগারের লেভেল বেড়ে যাচ্ছে, তার জন্য আমরা সব সময়ের জন্য দাদাভাই কম মিষ্টি খেতে পছন্দ করে।